টোটাল এরিয়াটা ভাই আপনার কত টাকা স্কোয়ার ফিটে করে থাকেন?
এটা আমরা আটশো টাকা স্কোয়ার ফিট, per square feet.
আটশো টাকা per square feet. কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই আপনাদের কাজের?
হ্যাঁ, আমাদের কাজের গ্যারান্টি তিরিশ বছর গ্যারান্টি পিভিসি।
সুরেকগুলো কেমন খরচ আসে ভাইয়া?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এই ক্যাবিনেটগুলো ভাই কত টাকা করে করতেছেন আপনারা?
হ্যাঁ, এটা আমরা উনিশশো টাকা স্কোয়ার ফিট।
উনিশশো টাকা পার স্কোয়ার ফিট। দেখেন খুবই সুন্দর করে কাজ করা হয়েছে।
জি, এটা এসপিএল সবচেয়ে ভালো, খরচটা কম।
মেলামাইন বোর্ডের খরচটা তো কম, তাই না ভাইয়া?
এটা আটশো টাকা স্কোয়ার ফিট।
মাত্র আটশো টাকা স্কোয়ার ফিট হলে মেলামাইন বোর্ড দিয়ে এই সুন্দর ডিজাইন করতে পারবেন।
জি জি,
উপরে চাইলে আপনি কিন্তু পিভিসি না দিয়ে অন্যান্য বোর্ড ইউজ করতে পারেন। পাশাপাশি এই যে ইসের এখানে এখানে তো এখান থেকে যে পাইপটা পাইপটা কিন্তু হাইট করে দেওয়া হয়েছে। আচ্ছা ভাই, তাহলে এইগুলোর স্কোয়ার ফিট বারোশো টাকা হলে করতে পারতেছে, বারোশো পঞ্চাশ টাকা হলে।
বারোশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। সাগর ভাই, আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
এটা হচ্ছে ঢাকা উদ্যান, এটা ঢাকা উদ্যান থেকে একটু ভিতরে।
ঢাকা উদ্যানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে এই প্রজেক্টটা করা হয়েছে খুবই সুন্দর করে। তবে এখানে পুরো ফ্ল্যাট জুড়ে কাজ নাই, ক্যাবিনেট আছে, কিচেন ক্যাবিনেট আছে, টিভি ক্যাবিনেট আছে, সুরেক আছে, এগুলো আছে।
জি,
ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় ভাইয়া?
আমাদের অফিস হচ্ছে মিরপুর এক নাম্বার।
আপনারা কাজ তো সারা বাংলাদেশেই করেন।
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করি।
আচ্ছা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে ভাইয়া করে দিয়েছে।
জি, এটা টিভি ক্যাবিনেট।
আচ্ছা দেখেন, এটা আসলে কি কি বোর্ড এখানে ইউজ করা হয়েছে যদি একটু বলতেন।
এদিকে এই এই বোর্ডটা দিচ্ছি আমরা আঠারো মিলি গর্জন, এর পিছনে আমরা দিছি সিক্স মিলি গর্জন, তার পিছনে থ্রি মিলি পিভিসি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দিছে আমরা হচ্ছে বারো মিলি পারটেক্স, বারো মিলি বার্মাটিক বোর্ড, বার্মাটিক বোর্ড।
বারো মিলি বার্মাটিক বোর্ড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে।
হ্যাঁ, এর পিছনে কিন্তু আমরা আবার থ্রি মিলিটা দিয়ে দিছি।
এটা লেকার না হ্যান্ড পলিশ? এটা
এটা হচ্ছে হ্যান্ড পলিশ।
হ্যান্ড পলিশ। দেখেন এখানে কিন্তু ওপেন সেলফ রাখা আছে যাতে শোপিসগুলো এখানে রাখতে পারে। আর নিচে ক্যাবিনেট করে দেওয়া আছে, তাই না?
নিচে হচ্ছে ক্যাবিনেট। দেখেন এখানে,
এটা হ্যাঙ্গিং অবস্থায় আছে, নিচে খোলা, যাতে বাসা মুছলে বা ভাঙলে সমস্যা না হয়।
এইখানে একটা ড্রয়ার করছি, এটা আবার পাল্লা করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর লাগতেছে কিন্তু কালার কম্বিনেশনটা।
আবার আবার এটাও পাল্লা করে দিচ্ছে, আবার এই পাশে ড্রয়ার করছি।
আচ্ছা, টোটাল এরিয়াটা ভাই আপনার কত টাকা স্কোয়ার ফিটে করে থাকেন?
এটা আমরা আটশো টাকা স্কোয়ার ফিট, per square feet,
আটশো টাকা per square feet. আচ্ছা, যদি কেউ সেপারেট করতে চায়, যেমন ক্যাবিনেট এরিয়া, এই এই প্লেন এরিয়া, সেক্ষেত্রে প্রাইসটা আলাদা আলাদা হবে, তাই না?
আলাদা আলাদা। হ্যাঁ
আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই আপনাদের কাজের?
হ্যাঁ, আমাদের কাজের গ্যারান্টি তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, আমরা এখানে একটা সুরাক দেখতে পাচ্ছি ভাইয়া, সুরাকটা একটু দেখাই। দেখেন এখানে খুবই সুন্দর করে একটা সুরাক করা হয়েছে।
হ্যাঁ,
এটা কি পিভিসি?
এইখানে দেখেন দুই রকমের বোর্ড দেওয়া হয়েছে, দুই রকম কালার করা করা হয়েছে।
আচ্ছা, এটা দুই রকম কালার কম্বিনেশনে পিভিসি দিয়ে করা হয়েছে।
জি জি, পিভিসি।
সুরাকগুলো কেমন খরচ আসে ভাইয়া?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি,
আমরা সবগুলো একটু আস্তে আস্তে দেখাচ্ছি। তারপরে এখানে দেখেন, এটা বেসিনের নিচে একটা কাজ করা হয়েছে খুবই সুন্দর করে, বেসিন বানিয়ে দেওয়া হয়েছে।
এটা আমরা বেসিং বানাই দিছি একটা।
এটা আসলে ওয়াটারপ্রুফ, তাই না ভাই? এটা কিছুই হয় না, PVC waterproof.
হ্যাঁ হ্যাঁ, PVC waterproof.
এরপরে আমরা দেখাতে চাই ভাইদের বেডরুমে। বেডরুমে কিন্তু ভাইরা খুব সুন্দর করে মাস্টার বেডরুমে কাজ করা হয়েছে।
এটা হচ্ছে মাস্টার বেডরুম।
আমরা একটু মাস্টার বেডরুমে যাই। দেখেন মাস্টার বেডরুমে চলে আসলাম। মাস্টার বেডরুমে এইচপিএল দিয়ে খুবই সুন্দর একটা ক্যাবিনেট করা হয়েছে।
এগুলো এসপিএল বোর্ড। হ্যাঁ,
দেখেন এইচপিএল বোর্ড দিয়ে করা হয়েছে খুবই সুন্দর করে।
চার পাল্লা করে ড্রেসিং টেবিল করে।
দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে আপনার হেজিং করা হয়েছে তাই না?
হ্যাঁ, এটা স্টিলের স্টিলের এজিং করা হয়েছে।
অনেকে কিন্তু এই হেজিংটা করে না ভাই। আচ্ছা, অ্যালুমিনিয়াম হেজিং, উপরে একদম টপ টু বটম ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর লাগছে। যে ভিতরে কি বোর্ড ইউজ করা হয়েছে যদি একটু দেখি আমরা।
হ্যাঁ, ভিতরেও আমরা এসপিএল দিছি সব।
ভিতরে কি ফর্মিকা?
না না, এগুলো সব এসপিএলই।
ভিতরে এসপিএল। ও আচ্ছা, ভিতরে ভিতরে এসপিএল করা হয়েছে।
হ্যাঁ, অ্যাক্রিলিক পিছনেরটা যেটা থাকে, হ্যাঁ দুই দিক ফর্মিকার লাগানো।
আচ্ছা আচ্ছা, মানে দুই পাশেই এসপিএল করা হয়েছে,
আমরা ভিতরে কিন্তু দুইটা বোর্ড দিছি।
দুইটা বোর্ড ইউজ করা হয়েছে যাতে ময়শ্চার না টানে বা বোর্ড নষ্ট না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বোর্ড নষ্ট না হয়।
এই ক্যাবিনেটগুলো ভাই কত টাকা করে করতেছেন আপনারা?
এটা আমরা উনিশশো টাকা স্কোয়ার ফিট।
উনিশশো টাকা পার স্কোয়ার ফিট। দেখেন খুবই সুন্দর করে কাজ করা হয়েছে, সবচেয়ে ভালো কোয়ালিটির।
জি, এটা এসপিএল সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো বল।
এগুলোর ভিতরে তো অনেক কালার কম্বিনেশন আছে তাই না?
হ্যাঁ, অনেক কালার, এগুলার কালার একশো কালার আছে মিনিমাম।
আচ্ছা, সাথে আবার ড্রেসিং টেবিলও করে দেওয়া হয়েছে দেখেন এখানে।
ড্রেসিং টেবিলের সাথে করে দেওয়া আছে, দুইটা ড্রয়ার করে দেওয়া হয়েছে।
এই যে দেখেন দুইটা ড্রয়ার করে ড্রেসিং টেবিল করে দেওয়া হয়েছে খুবই সুন্দর করে। এই এই ধরনের কাজগুলো তাহলে উনিশশো টাকা পার স্কোয়ার ফিটে করতে পারবেন। কারো যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে তারা চাইলে আবার ই করতে পারে গর্জন প্লাই।
এর পিছনে কিন্তু আমরা বক্স করে দেওয়া হয়েছে।
আচ্ছা দেখি একটু বক্সও আছে না?
না, এর উপরে মাল আছে তো এটা খোলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এটা পিছনে বক্স করে দিয়েছে সেলফ টাইপের।
এর পিছনে বক্স সেলফ টাইপের, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে।
ওকে, নেক্সট আমরা আর একটা বেডরুমে চলে যাই। বাইরে কিন্তু সব বেডরুমে মোটামুটি কাজ করেছে। চলে আসলাম নেক্সট বেডরুমে। এখানে দেখেন একটা বুক শেলফ। আসলে অনেকেই অনেকের বাসায় এই ধরনের বুক শেলফ করতে চায়, যারা আসলে বই ভালোবাসে বা বিভিন্ন ধরনের কোরআন শরীফ হোক অনেক কিছু রাখতে পারবেন। দেখেন ক্যাবিনেটের সাথে এটা করে দেয়, উপরে ক্যাবিনেট নিচে বুক শেলফ টাইপের করে দিচ্ছে না, পুরোটা গ্লাসে পাল্লা না,
বুক সেল, হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু ভাই আমরা মেলামাইন বোর্ড দিয়ে করছি।
কি মেলামাইন বোর্ড?
হ্যাঁ, এটা মেলামাইন বোর্ড,
আচ্ছা দেখেন এখানে কিন্তু মেলামাইন বোর্ড ইউজ করা হয়েছে। মেলামাইন বোর্ডের খরচটা তো কম তাই না ভাইয়া?
খরচটা কম, এটা আটশো টাকা স্কোয়ার ফিট।
মাত্র আটশো টাকা স্কোয়ার ফিট হলে মেলামাইন বোর্ড দিয়ে এই সুন্দর ডিজাইন করতে পারবেন, একদম সব এভরিথিং মালামাল সহ তো প্রাইসটা, লেবার চার্জ মালামাল সবকিছু সহকারে কিন্তু এটা করা হয়েছে।
জি জি, সব কিছু আমাদের মধ্যে, যা কিছু আছে সব আমাদের। উপরে বক্স করে দেওয়া আছে, বক্স বক্সের ভিতরে অনেক লাগেজ, তারপরে শীতের যে খাতা থাকে ওগুলো রাখতে পারবে।
হুম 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 মানে শীতের জিনিসপত্র যেগুলো বছরে খুব কম ধরা হয় এই টাইপের জিনিস রাখতে পারবে।
হ্যাঁ জি,
মাত্র আটশো টাকা স্কোয়ার ফিটে এটা আপনারা করতে পারতেছেন। পাশাপাশি আমরা দেখাবো কিচেন। কিচেনটা বাসার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, যেটা আসলে ইন্টেরিয়র না করলেই নয়, যেটাতে ক্যাবিনেট করা খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখেন আমরা চলে আসলাম কিচেনে, পুরো হোয়াইট এবং গ্রে কম্বিনেশনে করা হয়েছে।
দেখেন দেখেন এগুলো
আচ্ছা এখানে দেখেন হোয়াইট কালার তাই না?
হোয়াইট কালার, হ্যাঁ এগুলো কিন্তু পিভিসি বোর্ড দিয়ে করা।
ওয়াও, পিভিসি বোর্ড দিয়ে করা। ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং আসছে। পিভিসি বোর্ড দিয়েও খরচ কম আসে না, হাতে দেখেন এখানে খোলার জন্য কোনো হাতল লাগে না, এখানে নিচে অপশন দিয়ে দিয়েছেন না।
জি জি, খোলার জন্য কোনো হাতল লাগবে না।
পিভিসি গুলো খরচ কেমন আসে ভাইয়া?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
বারোশো পঞ্চাশ টাকায় কিচেন করতে পারতেছেন, ঠিক আছে। অনেকেই চান যে এসপিএল এর খরচ বেশি পড়ে, উনিশশো আঠারোশো উনিশশো টাকা পড়ে, সেক্ষেত্রে আপনি এসপিএল না দিয়ে এরকম পিভিসি দিয়ে করতে পারবেন।
দেখেন এইখানে আবার আমরা একটা পাল্লাতে ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা এখানে
সেলফের ভিতর আলু পেঁয়াজ কিছু রাখতে গেলে হাওয়াটা যাতে বের হয়, কিছু নষ্ট হবে না,
অনেক কিছু রাখা হয় যাতে হাওয়া যাতায়াত পাস করতে পারে। ওকে, নিচের গুলা কি সবই সবই পিভিসি।
সবই পিভিসি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উপরে চাইলে আপনি কিন্তু পিভিসি না দিয়ে অন্যান্য বোর্ড ইউজ করতে পারেন। পাশাপাশি এই যে ইসের এখানে এখানে তো এখান থেকে যে পাইপটা পাইপটা কিন্তু হাইড করে দেওয়া হয়েছে।
এই যে দেখেন,
ওকে, এই যে ভিতরের অপশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো কিছু হবে না, কত সুন্দর দেখেন ফিনিশিং আছে এখনো।
না না
আচ্ছা ভাই, তাহলে এইগুলার স্কোয়ার ফিট বারোশো টাকা হলে করতে পারতেছে, বারোশো পঞ্চাশ টাকা হলে।
বারোশো পঞ্চাশ।
ওকে, তো মোটামুটি ভাইরা কিন্তু সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকে। তো আপনারা যারা এই ধরনের কাজ করতে চান ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সাগর ভাই, আপনাদের এই যে যে প্রজেক্টটা, এখানে তো মোটামুটি এইটুকুই কাজ, এখানে কতদিন টাইম লাগছে আপনাদের এই কাজটা করতে?
এই কাজটা করতে আমাদের বিশ দিন টাইম লাগছে।
বিশ দিন টাইম লাগছে।
জি।
ওকে, যদি কি কাজের পরিমাণ বেশি হয়, অনেক সিলিং টিলিং করে, আপনার সিলিংয়ের খরচ কেমন করে নেন?
সিলিং আমরা চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এটা লাইট ইলেকট্রিক খরচ মালিক পক্ষ বহন করবে,
মালিক পক্ষ মানে বাকি যত কস্টিং আছে সব আপনাদের মধ্যে।
সব আমাদের মধ্যে।
আচ্ছা, আপনাদের অফিসে যোগাযোগ করতে পারবো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবো, তাই তো?
জি জি।
যারা প্রবাসী আছে তাদের জন্য আপনার সুবিধা হচ্ছে, আপনারা কিন্তু আপনাদের দেশে না থাকলেও কিন্তু কাজগুলো করতে পারবেন। আমরা এইখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমটা একটু দেখাই। দেখেন এখানে কিন্তু স্পেল দিয়ে একটা ক্যাবিনেট করা হয়েছে, কালারটা কিন্তু খুবই সুন্দর,
দেখেন দুই রুমের কালার দুই রকমের দেওয়া হয়েছে।
দুই রুমে দুই রকম কালার কম্বিনেশন করা হয়েছে।
জি, এটা এসপিএল
স্পেলের কাজগুলো ফিনিশিং দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
দেখেন অনেক জায়গা আছে, ডেপটা অনেক বড় দিচ্ছি আমরা, ভিতরে অনেক কিছু রাখতে।
হুম, ভিতরে এই সেলফগুলো কি বোর্ডে ইউজ করা হয়েছে?
এটা হচ্ছে এসপিএল বডি, সব এসপিএল বডি।
এসপিএল বোর্ড।
হ্যাঁ
ওকে, সব এসপিএল বোর্ড। আবার এখানে একটা ড্রেসিং টেবিল করা হয়েছে,
দেখেন এর ভিতরে দেখেন হ্যাঙ্গার, এখানে ডয়ারও করে দেওয়া হয়েছে, একটা ডয়ার করে দেওয়া হয়েছে।
ভিতরে দেখেন ড্রয়ারও করে দেওয়া হয়েছে, একদম স্মুথ ড্রয়ার করা হয়েছে। মানে মোট কথা আপনার বাসার যেখানে যেটা লাগে সবকিছু কিন্তু করতে পারবেন ভাইদের মাধ্যমে। আর প্রত্যেকটা কাজে তো গ্যারান্টি আছে, তাই না ভাই?
জি গ্যারান্টি আছে ভাই। এটা একটা বুক সেল টেবিল করে দেওয়া হয়েছে।
এখানে সেলফ আছে, দেখতে পাচ্ছেন বুক সেলফ আছে, এখানে একটা বুক সেলফ করা হয়েছে। এই ধরনের বুক সেলফ আপনার বাসায় করতে পারবেন।
জি টেবিলটাও হ্যাঁ টেবিলও আমি করছি।
টেবিল আপনার করে দেওয়া। আচ্ছা, টেবিল এটা কি বোর্ড দিয়ে করা হয়েছে? টেবিল মেলামাইন বোর্ড দিয়ে করা হয়েছে।
এটা মেলামাইন বোর্ড। জি এটা হচ্ছে, এটা করি আমরা সাতশো টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত টাকা করে আসছে খরচ? সাতশো টাকা। আর এটা একই প্রাইস আসতেছে।
এটা একই, দুটো একই। জি।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও আপনাদের জন্য। যারা কাজ করতে চান সাগর ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। সাগর ভাই সারা বাংলাদেশে কাজ করে থাকে এবং যে প্রাইসটা বলা হয়েছে এটা কিন্তু সারা বাংলাদেশে একই প্রাইস, ঢাকা হোক ঢাকার বাইরে হোক। তো ভিডিওটা আজকে আর আমরা বড় করবো না, যে কোনো প্রয়োজনে সাগর ভাইয়ের সাথে কথা বলে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।